হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি, আর আমার ছেলে তাতান, আমার হাজব্যান্ড, আমরা সকলেই খুব ভালো আছি। আর আজকে হচ্ছে 24শে নভেম্বর, আমার ছেলের অন্নপ্রাশন।
এটাই থাক, সিম্পলই থাক, হ্যাঁ এটাই ভালো লাগছে।
মানে অন্নপ্রাশন বলতে ওর তো অন্নপ্রাশন হয়ে গেছে, কিন্তু ওর ঠাকুরদাদা চায়, তারই ঠাকুরদাদার ইচ্ছে তার নাতি ছেলেকে সে নিজের হাতে আবার অন্নপ্রাশন দেবে। তো এর জন্য যে আমাদের রিসেপশনটা রাখা হয়েছিল 24শে নভেম্বর, সেই দিন তার ঠাকুরদাদা তাতানকে আবার খাওয়াবে। তো আমি তার জন্য এই মাটির থালা আর এই বাটিগুলো আগে থেকে রং করে রেখেছিলাম, কিন্তু প্রিন্ট করতে পারিনি, মানে আঁকতে পারিনি।
Keltu, Keltu, good morning, good morning. খেয়ে নাও এবার, এই যে খাবার রেডি, খেয়ে নাও,
তো দিদিভাইকে দিয়ে দিলাম আঁকতে। আর এই দেখো সকাল সকাল ঘুম থেকে এরা উঠে পড়েছে।
খেয়ে নাও, ঠিক আছে?
তো ঘুম থেকে ওঠার পর আমি তাতানকে রেডি করতে নিয়ে যাব, কিন্তু তাতান কিছুতেই রেডি হতে চায় না।
হ্যাঁ, মার গলাটা গেছে।
ও ঘুমানোর জন্য ঘ্যান ঘ্যান করে, তারপর আবার হচ্ছে খাবারের জন্য ঘ্যান ঘ্যান করতে শুরু করে দেয়। তো সকাল সকাল কেউ না আসাতে আমি ওকে কিছুটাক্ষণ বাড়ির চারপাশে একটু ঘুরিয়ে নিলাম। তো ঘুরিয়ে কিছুটা শান্ত করে নিলাম, কিন্তু সে কি শান্ত থাকে? কিছুতেই শান্ত হয় না ছেলে, এদিক ওদিক ঘুরতে চায়। তো আমি ওকে অনেকটা এদিক ওদিক ঘুরিয়ে নিলাম, তারপর ওকে একটু খাইয়ে নিলাম। তো ওকে খাইয়ে দাইয়ে নিয়ে তারপর আমি ওকে আমার মার হাতে দিয়ে দিলাম, যে মাকে বললাম, মা তুমি তাতানকে রেডি করো। তো রেডি করবে মা, আর আমি চলে যাব সাজতে। তো আমাকে সাজানোর জন্য আমি একজনকে বলেছি যে বিউটিশিয়ান, সে আসবে আমাকে সাজাতে। তো আমি সেজে গুজে নেব। তবে আমার বড্ড দেরি হয়ে গেছে সাজতে, মানে সাজতে সাজতে আমার প্রায় 2টো বেজে গেছে, মানে সত্যিই খুব দেরি হয়ে গেছে। আর আমার ফটোশ্যুটের ব্যাপার ছিল, সেটাও আমার ঠিক মতন হয়নি। তো আমার ছেলে আর আমার হাজব্যান্ড, আমরা তিনজন ভেবেছিলাম কিছু ফটোশ্যুট করব, কিন্তু সেটাও ঠিকঠাকভাবে হয়ে ওঠেনি।
কি হচ্ছে কি ভিডিও? হ্যাঁ হচ্ছে, আমি অন করে দিয়েছি। ফুলগুলোকে তো কাটিং করতে হবে, তাই না?
তো বাড়ির সকলেই চলে গেছে লজে, এবার আমিও সেজে গুজে চলে যাব ওখানে।
তো এখানে আছে, ও কাঁচি আর সুতো দিলে সুতো ভালো হয় না।
আর লজ সাজানোর কাজ এখনও কিছুটা বাকি আছে।
না না, তুই তো আছিস তো, চলে তো যাচ্ছিস না।
ডেটা শেষ হয়ে গেছে, ডেটা প্যাক রিচার্জ করছিস তাহলে সারাদিনে কি?
তো এই ছিল আমাদের লজ। লজটা মোটামুটি মানে একটু পরেই সাজানো কমপ্লিট হয়ে যাবে, আর প্রায় লোকজন সবাই চলেও আসবে। আর আমি তখন বাড়িতে ছিলাম, আর যখন এই সাজানো হচ্ছিল আমি তখনও যাইনি। তো আমার যেতে যেতে প্রায় বললাম তো 2টো বেজে গেছিলো। তো <clears throat> এই সমস্ত সব কিছু মেনটেন করছিল আমার হাজব্যান্ড। তো বাড়ি থেকে গিয়ে গিয়ে যেই কাজগুলো করার করে আসছিলো, তারপর হচ্ছে যে যেগুলো জিনিস দরকার সেই জিনিসগুলো ওখানে রেখে আসতে হচ্ছিলো, সমস্ত কিছু মেনটেন ও করেছে। আর প্রায় সাজানো কমপ্লিট।
হুম হুম।
বাবা একটু মিষ্টি দাও, বাবা মিষ্টি। হ্যাঁ সব নিয়েছে, সব নিয়েছে। এই যে, এই যে, এই যে, সাদা কাপড় দাও, সাদা কাপড়। না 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 না, এই যে বাবা, এই যে, এই যে, এই যে। আচ্ছা হয়েছে, এবার আমরা দুজন একটু বসি।
তো লাল রঙের, লাল কালার না, গোলাপি গোলাপি কালারের শাড়িটা হচ্ছে ছোটদি ভাই, হলুদ রঙের শাড়িটা হচ্ছে রুনু মাসি, আর তার পাশেই বসে রয়েছে রাঙ্গা মাসি, আর এই যে আমাদের দুজন ফটোগ্রাফার কৌশিকদা, আর এ পাশে রয়েছে সত্যর মা, আর এই যে হচ্ছে শান্তনুদা আর রিজু, যারা তাতানের সাথে কিছু ফটোশ্যুট করছিল।
এদিকে দাদা, দাদা, এই যে দাদা, এদিকে দাদা, এই দেখ, এই যে, এই যে, এই যে, এদিকে ফোন, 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 এই যে ফোন, ক্যামেরাটা ভালো করে।
তোমরা ছবি তুলেছো দাদানের সাথে?
তো এরপর আমরা বাড়ি চলে আসি, মানে বাড়ি আসতে আসতে আমাদের সন্ধে হয়ে যায় সমস্ত কাজ সেরে টেরে আসতে।
কি হচ্ছে, কি করছো তুমি এটাকে নিয়ে?
আর এটা হচ্ছে রাতের বেলার ভিডিও।
এই
তাতান কি করছো তুমি এটাকে নিয়ে? ও তাতান, খেলা হচ্ছে? এটাকে নিয়ে খেলছো তুমি? ও তাতান, তাতান কি করছো এটাকে নিয়ে? খেলছো? খেলা করছো? ই বাবা, তাতান কি করছে এটাকে নিয়ে? কি করছে এটাকে নিয়ে? কি করছে? কি করছে?
ধরে রেখেছে হাত দিয়ে।
আবার ফোনের দিকেও তাকানো লাগে নাকি? ফোনের দিকেও তাকানো লাগে। দেখো ফোনের দিকেই দেখে যাচ্ছে। ওষুধ খেতে হবে তো।
হয়েছে হয়েছে, পোজ দেওয়া।
একটু হাসো বাবা, তাতান একটু হাসো, তাতান তুমি হাসো, এই যে এই যে হাসো, হাসো একটু, একটু হাসো, একটু হাসো।
তো এটা হলো তাতানের পিসি ঠাম্মি, আর পিসি ঠাম্মির সাথে তাতান কিছু ছবি তুলে নিচ্ছিল, যেহেতু লজে ছবি তোলা হয়নি।
এই হ্যাঁ, এবার এসেছে, এবার এসেছে তাতান। দেখো তো ছবিগুলো দেখো। তাতানকে।
তো এরপর তাতানকে ঘুম পাড়িয়ে দিই। তো ঘুমানোর জন্য খুব ঘ্যান ঘ্যান করছিলো, ওই জন্য ভাবলাম যে ঘুম পাড়িয়ে দিই, আরও সময়ও হয়ে গেছিলো ঘুমোনোর। তো ফ্রেন্ডস, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশিতে থেকো। তো রাখছি।